আরও একটি বছর শেষ। সময় কি বয়ে চলে নাকি আমাদের পেছনে ফেলে যায়? ফেলে আসা দিনগুলোর দিকে তাকালে কি দেখতে পান? কিছু ভাঙ্গা স্বপ্ন, কিছু অসমাপ্ত প্রতিজ্ঞা আর একরাশ ক্লান্তি। হয়তো ভাবছেন আপনার চেষ্টার কোনো কমতি ছিল না, তবুও কেন পারলেন না? কেন বারবার মনে হচ্ছে আপনি হেরে যাচ্ছেন? যখন চারপাশের পৃথিবীর সফলতার আলোয় ঝলমল করছে, তখন আপনার পৃথিবী কেন এত অন্ধকার? কিন্তু আপনি কি জানেন, ইতিহাসের সবচেয়ে উজ্জ্বল আলোটিও জ্বলে ওঠার আগে নিভে গিয়েছিল হাজারো বার। এই মানুষটিকে দেখুন, তার স্বপ্ন ছিল রাতকে দিনের মতো আলোকিত করা। একটি মাত্র বাল্ব জ্বালানোর জন্য তিনি একবার, 10 বার বা 100 বার নয়, প্রায় 10,000 বার ব্যর্থ হয়েছিলেন। তার সহকর্মীরা তাকে বলেছিল, তুমি শুধু সময় নষ্ট করছো। সমাজ তাকে বলেছিল এটা অসম্ভব। কিন্তু তিনি কি বলেছিলেন জানেন? তিনি বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি শুধু 10,000টি এমন উপায় খুঁজে পেয়েছি যা কাজ করবে না। ব্যর্থতা তার কাছে শেষ কথা ছিল না, ছিল সঠিক পথের সন্ধান। প্রতিটি ভুল তাকে শিখিয়েছে কোন পথে এগানো যাবে না, আর সেই হাজারো ভুলের পথ পেরিয়েই তিনি খুঁজে পেয়েছিলেন সাফল্যের সঠিক রাস্তা। যে আলোয় আজ আমরা আলোকিত, তা ওই হাজারো ব্যর্থতার ফসল। শুধু এডিসন নন, ভাবুন ওয়াল্ট ডিজনির কথা, যাকে কল্পনা শক্তির অভাব বলে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছিল। ভাবুন জে.কে রাউলিংয়ের কথা, যার হ্যারি পটার বইটি 12 জন প্রকাশক ফিরিয়ে দিয়েছিল। এরা সবাই ব্যর্থতার অন্ধকার পথ দিয়েই সাফল্যের আলোতে পৌঁছেছিলেন। আপনার জীবনটাও ঠিক এমন একটি পরীক্ষাগার। আর 2026 সাল আপনার হাতে তুলে দেওয়া এক নতুন ডায়েরি, 365টি সাদা পাতা। আপনার ফেলে আসা ব্যর্থতাগুলো আপনার গল্পের শেষ নয়, বরং সেগুলোই আপনার শ্রেষ্ঠ গল্পের সূচনা। এডিসনের মতো আপনিও শিখেছেন কোন পথগুলো আপনার জন্য নয়। এখন আপনি জানেন কোন পথে আপনাকে হাঁটতে হবে। এই নতুন বছরে আপনার প্রথম পাতাটিতে কি লিখবেন? সেই ভুলে যাওয়া শখটিকে আবার জাগিয়ে তুলবেন? নতুন কোনো দক্ষতা শিখবেন যা আপনাকে এগিয়ে নিয়ে যাবে? নিজের স্বাস্থ্যের যত্ন নেবেন যা এতদিন অবহেলা করছেন? নাকি আপনার সম্পর্কগুলো নতুন করে গড়ার সুযোগ দিবেন? সিদ্ধান্ত আপনার, পদক্ষেপটিও আপনাকেই নিতে হবে। মনে রাখবেন, প্রতিটি সূর্যোদয় একটি নতুন সুযোগ, প্রতিটি নতুন বছর এক নতুন জন্ম। আপনার ভেতরের আলো জ্বালানোর সময় এসেছে। ব্যর্থতাকে ভয় পাবেন না, তাকে ব্যবহার করুন জ্বালানি হিসাবে। 2026 আপনার বছর, আপনার ঘুরে দাঁড়ানোর বছর, আপনার জয়ের গল্পের বছর। আসুন বিশ্বকে দেখিয়ে দেই আপনার ভেতরের আসল শক্তি। Happy new year 2026। আশা করি এই বছরটি আপনার ঘুরে দাঁড়ানোর এক নতুন অধ্যায় হয়ে থাকবে।